বাঁশ থেকে তৈরি হচ্ছে চাল, বাজারে এসে গেল চালের বিকল্প। বাজারে এসেছে বাঁশের চাল। বাঁশ বাগানে ধানের মতো থোকায় থোকায় ঝুলছে ফুল। বাঁশের কঞ্চির মাথায় মাথায় ঝুলছে এসব ফুল। শুধু তাই নয়, কেটে ফেলা বাঁশ থেকেও বেরিয়ে আসছে ফুল। সেই ফুল সংগ্রহ করে বানানো হচ্ছে এই চাল। বাঁশের চাল মূলত মরা বাঁশের অঙ্কুরিত বীজ, যা একটি বাঁশের জীবনকালের শেষে দিতে হয়। তাই একটি পূর্ণবয়স্ক গাছে ফুল ধরতে অনেক বছর সময় লেগে যায়। তাই এই চাল সহজলভ্য নয়। তার বাঁশবাগান থেকেই উৎপন্ন হচ্ছে এই চাল। বাড়ির পাশের বাঁশঝাড় থেকে বীজ সংগ্রহ। এই বাঁশের চাল কেনার জন্য সাঞ্জুর বাড়িতে ভিড় করছেন এলাকাবাসীরা। প্রতি কেজি 40 টাকা দরে এ চাল বিক্রি করছেন তিনি। বাঁশ থেকে তৈরি হচ্ছে চাল, বাজারে এসে গেল চালের বিকল্প। বাজারে এসেছে বাঁশের চাল। বাঁশ বাগানে ধানের মতো থোকায় থোকায় ঝুলছে ফুল। বাঁশের কঞ্চির মাথায় মাথায় ঝুলছে এসব ফুল। শুধু তাই নয়, কেটে ফেলা বাঁশ থেকেও বেরিয়ে আসছে ফুল। সেই ফুল সংগ্রহ করে বানানো হচ্ছে এই চাল। বাঁশের চাল মূলত মরা বাঁশের অঙ্কুরিত বীজ, যা একটি বাঁশের জীবনকালের শেষে দিতে হয়। তাই একটি পূর্ণবয়স্ক গাছে ফুল ধরতে অনেক বছর সময় লেগে যায়। তাই এই চাল সহজলভ্য নয়। তার বাঁশবাগান থেকেই উৎপন্ন হচ্ছে এই চাল। বাড়ির পাশের বাঁশঝাড় থেকে বীজ সংগ্রহ। এই বাঁশের চাল কেনার জন্য সাঞ্জুর বাড়িতে ভিড় করছেন এলাকাবাসীরা। প্রতি কেজি 40 টাকা দরে এ চাল বিক্রি করছেন তিনি।